মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়াইট হল নদিয়া জেলার ছাগদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদী সুসজ্জিত ও শীরতাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কয়াইট হল আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়াইট হল রঞ্জনপল্লী ছাগদাহ নদিয়া। রিলায়েন্স টেন্সের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আমাদের যোগাযোগ নাম্বার সেভেন ডবল জিরো ওয়ান টু সিক্স টু নাইন জিরো টু মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল